নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে আমি ভাইরাল রাজুদার পকেট পরোটার মতো বাড়িতেই আমি পরোটা বানানোর চেষ্টা করছি। জানি না এখন কতদূর কী হবে, মানে হবে কি হবে না জানি না, তো চেষ্টা করি দেখি কি হয়। আপনারাও দেখতে থাকুন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে ভুল হচ্ছে না ঠিক হচ্ছে। চলুন প্রথমে ময়দাটাকে মেখে নিই। রাজুদার অনেক ভিডিও দেখলাম, দেখছি নরম করে ময়দাটাকে মাখিয়েছে। নরম করেই মাখাবো ময়দাটাকে। দেখি ময়দার মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দেবো, দেবো স্বাদ ময়মের জন্য সাদা তেল। এবার ময়মের সাথে ময়দাটাকে ভালো করে মাখিয়ে নেবো। আমি এখানে উষ্ণ গরম জল নিয়েছি, এটাকে দিয়েই ময়দাটাকে মাখবো। ময়দা মাখলে ময়দাটা ভালো মাখা হয় ঠান্ডা জলে। এই যে আমি নরম করেই মাখছি, তো কতটা নরম, ভালো করে এভাবে থেসে থেসে মাখতে হবে। যতটা গায়ে জোর আছে সব এর উপরে ঢেলে দিতে হবে মনে হয়েছে। ময়দাটা মেখে নিয়েছি, এবার উপরে তেল মাখিয়ে দেবো। এবার একটা ভিজে কাপড় চাপিয়ে রেখে দেবো।
মটরগুলো ভিজানো আছে সারা রাত, এবারে একটু ধুয়ে সেদ্ধ করতে চাপিয়ে দেবো। আলুগুলো দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিলাম।
এখানে তো ঘুগনি বানানোর জন্য সব মশলাগুলো নিয়ে নিয়েছি, আর এখানে একটা ভাজা মশলা বানাবো, তাই এখানে গোটা মশলাগুলো নিয়েছি। তো প্রথমে ভাজা মশলাটা বানিয়ে নিই। প্রথমে এই গোটা মশলাগুলো দেবো, গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ আর গোলমরিচ আর একটা শুকনো লঙ্কা, এগুলো প্রথমে ভেজে নেবো। এবার দেবো গোটা জিরে আর দেবো গোটা ধনে।
হিট হয়ে যেত,
সব আমি এটাকে হামানদিস্তাতে একটু গুঁড়ো করে নেবো।
একবারে ভাঙা পড়ছে।
হুম আর আজকে ওয়েদারটা যা হয়ে আছে না,
কুয়াশায় ভর্তি চারিদিক,
আর এতে গরম গরম পরোটা আর ঘুগনি।
আর এতে গরম গরম পরোটা, তার সাথে ঘুগনি, সকালবেলায় টিফিন।
মটরগুলো দেখি সেদ্ধ হলো নাকি। হুম, আলুগুলো তো হয়েই গেছে, দেখে তুমি একবার ভেঙে গিয়েছে।
আলুগুলো তো হয়ে যাবে।
এবার তরকারিটা বানাবো, সেই ভাইরাল পকেট পরোটার সাথে ঘুগনি, ওইটাই বানাবো। তবে এটা আমি রাজুদার মতো বানাবো না, এটা আমি আমার মতো করেই বানাবো। এই যে ফোড়নে দিয়ে দেবো পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো চিনি। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ ভেজে নিই, পেঁয়াজটাকে তো একটু ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো আদা রসুন আর কাঁচা লঙ্কা। আদা রসুনটা একটু ভালো করে ভেজে নেবো। এবার দিয়ে দেবো টমেটো কুচি। হুম, টমেটোর সাথে দিয়ে দেবো নুন। ওটা তাড়াতাড়ি গলে যাবে, তাহলে নুন দিয়ে দেবো। এবার আমি এক এক করে গুঁড়ো মশলাগুলোকে দিয়ে দেবো। প্রথমে দেবো হলুদ গুঁড়ো। হলুদ যেহেতু দেওয়া আছে আমি অল্প দেবো হলুদ। এবার দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেবো। কালারটা কেমন লাগছে দেখো,
হুম, দারুণ কালার হয়েছে।
কালারটা দেখুন শুধু। করে ভেজে নিয়েছি। এবার এই যে মটরগুলো দিয়ে দেবো। এবার এই যে আলুগুলোকে ভেঙে ভেঙে দিয়ে দেবো। এখানে আলুটাকে সেদ্ধ করে ভেঙে দেওয়ার কারণ হচ্ছে এতে ঘুগনিটা একটু মোটা হবে, আর এটা কিন্তু ঝোল ঘুগনি হবে না, মানে যেমন সাধারণত হয় ঘুগনি একটু ঝোল ঝোল, এটা শুকনো শুকনো হবে তরকারি। একটু ওটা খাবো, তাহলে ভালো লাগবে। পরোটা নিয়ে আমার খুব চিন্তা হচ্ছে এখন,
পরোটা নিয়ে কিসের চিন্তা?
এখন কীরকম হবে জানি না তো, পকেট পরোটা বলে কথা,
পকেটে ঢুকে গেলেই হবে পরোটা।
সেই কতদূর কি হবে, যা হয় হবে, দেখা যাক। ফুটে গেল। এবার এই যে সেই মশলাটা বানিয়ে রেখেছিলাম ভাজা, ওটাকে দিয়ে দেবো। আর দেবো ধনে পাতা কুচি। তরকারি আমাদের একদম তৈরি। এবার নামিয়ে নেবো এটাকে। দেখি একবার, দেখো
দারুণ নরম হয়েছে।
কত নরম, এই জন্য ঢাকা দিয়ে দিলাম এটা।
এটা কিন্তু প্রচুর পাতলা করে বেলতে হবে। এই
পাতলা করে না করলে পকেটে কী করে ঢুকবে?
এই বেশ বড় জায়গা হলে ভালো বেলা হয়, কিন্তু জায়গাটা ছোট তো
হুম হুম হয়ে ছেড়ে দাও।
হয়েছে।
হুম,
আজ রোদ নেই তো ভালো, সেই জন্য অত ইয়ে হচ্ছে না গো।
এই পাতলা হয়ে গেলে এই ভাঁজ হয়ে যাবে।
হ্যাঁ, এই যে এবার পরোটা, পরোটাটা এবার করি।
শুধু পরোটা বলছে, ভাইরাল পরোটা বলো।
হ্যাঁ, ওই হলো ভাইরাল পরোটা। খুব বেশি কিন্তু সেকবো না, একটু হালকা করে গরম করে নেওয়া। এই তো হাতে করেই তো উল্টো না গেছে।
হুম, হাতে করে তো উল্টানো যাবে।
দেখো কতটা পাতলা, বুঝতে পারা যাচ্ছে এবারে।
হুম
এবার আমি তেল দিয়ে দেবো। দুটো তো হয়ে গেল, আবার এই দিয়ে দিয়েছি একটা, আর একটা দিয়ে দেবো সাথে। হুম, কতটা সহজ বানানো বলো, যতক্ষণ শুধু টাইম ওই করতে, মানে মাখা আর বেলা, এই দুটো যে টাইম।
হুম, দারুণ সহজ। হ্যাঁ, বানাতে বে- হুম
চলুন হয়ে গিয়েছে, এক হটপট হয়েছে, হয়েছে একদম এক হটপট হয়েছে। চলুন দেখি যে কেমন হলো, পকেট পরোটা হলো নাকি, দেখা যাক। যা ভাপ বেরোচ্ছে।
হুম, দারুণ পাতলা হয়েছে, দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে একদম।
এই দেখো, দাঁড়াও ঢাকা দিয়ে দিয়ে রাখি, বুঝতে পারা যাচ্ছে?
দারুণ। আঙ্গুল আঙ্গুলগুলো বোঝা যাচ্ছে আবার কি। দারুণ পাতলা হয়েছে না?
দেখি এবার একবার মুড়ে কেমন হয়।
পকেটে ঢুকছে? হ্যাঁ, ঢুকে যাবে পকেটে।
এই দেখো, আপনা আপনি আবার ফুলে যাচ্ছে।
হুম,
একেবারে এইরকম ছোট বড় হয়েছে আমাদের।
সাইজটা একটু ছোট। হুম,
প্রথমে তো বললাম জায়গাটা আমাদের ছোট, কিন্তু প্রত্যেক
আমাদের বেলনাটা ছোট।
চাকাটা ছোট।
হুম।
এটা হলো সেন্ট হচ্ছে। আজকের এই ভাইরাল পকেট পরোটা আর তার সাথে তরকারি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। সকলকে ধন্যবাদ।